অবশেষে বাবার কোলে উঠল আয়াশ। এতদিন পর আবার বাবাকে কাছে পেয়ে আনন্দে মেতে উঠেছে আখির ছেলে আয়াশ। আখি তার পোস্টে বলেছিল, আহাদ তার ছেলে আয়াশকে দেখতে আসতেই পারে, কারণ সে তার সন্তান। সেই কথা মতো এবার অবশেষে বাবা ও ছেলের মিল হয়ে গেল। আহাদ তার ছেলে আয়াশকে নিয়ে এবার ভিডিও শেয়ার করেছে। আয়াশ যেমন তার বাবার কোলে উঠে এবং তাকে কাছে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, দেখা যাচ্ছে আখিকেও অনেক বেশি খুশি হতে তার ছেলে আয়াশকে কোলে নিয়ে আহাদের এই পোস্ট শেয়ার করার পরে। তাহলে এখন সকলের একটাই প্রশ্ন, তাহলে সকলের এখন একটাই প্রশ্ন, এতদিন কেন আয়াশের কাছে তার বাবা আহাদ আসেনি? কেন তার সন্তানের খোঁজ নেয়নি আহাদ? তাহলে কি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? আহাদ কি তার ছেলে সন্তানের কাছে আসতে চেয়েছিল, কিন্তু তিশার চাপের জন্যই কি সে এতদিন তার ছেলের কাছে আসতে পারেনি? তিশাই কি তার ছেলের কাছে তাকে আসতে বারণ করেছিল, না কোনো রকম চাপ সৃষ্টি করেছিল? কারণ আহাদ তার পোস্টে বলেছে তার সকল সন্তানই তার কাছে সমান, সে তার সকল সন্তানকেই ভালোবাসে। আখিও তো তার ছেলের কাছে আহাদের আসার পারমিশন দিয়ে দিয়েছিল, তাহলে কেন এতদিন আহাদ তার ছেলে সন্তানকে দেখতে আসেনি, দূরে দূরে ছিল, তার ছেলের খবরও নেয়নি? তাহলে কি অবশেষে আবারও মিল হতে পারে আখি এবং আহাদের সন্তানের জোরে কি আবারও মিলে যাবে আখি এবং আহাদ? আপনাদের কি মন্তব্য? আবারও কি এরা দুজন কাছাকাছি আসবে? আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।